হ্যালো hsc দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে ইংরেজি প্রথম পত্রে তোমাদের ছয় নম্বর ক্লাস এবং আজকে আমরা ব্রজেন দাস যে প্যাসেজটি আছে সেটি দেখব। প্যাসেজের ভোকাবুলারি, এমসিকিউ, কোশ্চেন অ্যান্সার এবং সামারিটা দেখে নেব। আশা করি তোমাদের ক্লাসটি আজকে ভালো লাগবে। কে কোন কলেজ থেকে ক্লাসটি করতেছো কমেন্ট করে জানিয়ে দাও। যারা এই ক্লাসটি ইউটিউব চ্যানেলে দেখতেছো, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, কেননা এই ক্লাস এই টাইপের ক্লাস তোমাদের ইউটিউব চ্যানেলে আরও রেগুলার আসতেছে। আর ফেসবুকে যারা দেখতেছো তারা হয়তো ক্লাসগুলা সিরিয়ালি পাবা না, তোমরা একটু ইউটিউব চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে দেখে নিবা সবগুলা। তো চলো শুরু করি। তো প্রথমে দেখো বলা আছে, তো ব্রজেন দাস এটা মূলত বাংলাদেশে বংশোদ্ভূত একজন ব্যক্তির গল্প থেকে নেওয়া হয়েছে, তার আত্মজীবনী থেকে নেওয়া হয়েছে এই প্যাসেজটি। সে হচ্ছে ইংলিশ চ্যানেল ছয়বার পাড়ি দিয়েছে এবং ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে এবং সেটার উপর ভিত্তি করেই আজকের প্যাসেজটি। তো দেখো এই যে যে প্যাসেজটি, এই সম্পূর্ণ হচ্ছে ব্রজেন দাস নিজের মুখে বলতেছিল, বুঝছো? যে লাইনগুলো তোমাদের hsc র জন্য ইম্পর্টেন্ট, যে লাইনগুলো তোমাদের অ্যাডমিশন, প্রিপোজিশন, গ্রুপ ভার্ব, এইগুলো যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে আমি সেগুলো দাগিয়ে দিব। তোমরা ফার্স্ট পেপার বইটার সাথে নিয়ে বসো। I could hear মানে হচ্ছে ব্রজেন দাস নিজে বলতেছে যে I could hear very faint voices, আমি খুব অল্প বা সামান্য হালকা ভয়েস শুনতে পাচ্ছি। এখন ফেইন্ট মানে কি? ফেইন্ট মানে হচ্ছে হালকা। ফেইন্ট মানে কি? হালকা, ক্ষীণ। মিন মানে এক্সাক্ট বাংলা মিনিং যদি বলতে চাই তাহলে হচ্ছে ক্ষীণ, অল্প। তার মানে এটার মিনিং কি দাঁড়াচ্ছে? I could hear, আমি শুনতে পাচ্ছি, ভেরি ফেইন্ট ভয়েসেস, আমি হালকা কিছু সাউন্ড শুনতে পাচ্ছি, অ্যাজ if যেন, coming from the other side of the world, যেন এই শব্দগুলো পৃথিবীর অন্য পাশ থেকে আসতেছে। সে বলতেছে, মানে তার কাছে মনে হচ্ছিল যে এই শব্দগুলো যেন পৃথিবীর অন্য পাশ থেকে আসতেছে। তারপর দেখো, তারপর বলা হচ্ছে কি, the time was about, সময়টি ছিল four A M, four A M মানে সকালের চারটা ছিল, ইন the morning সকালের চারটা, and the date was September twenty twenty two nineteen sixty one, এবং ডেটটি ছিল কি উনিশশো একষট্টি সালের বাইশ সেপ্টেম্বর। তারপর দেখো, I was feeling tired, আমার খুবই ক্লান্ত লাগছিল, অ্যান্ড এক্সস্টেড, এবং খুবই পরিশ্রান্ত লাগছিল। এক্সস্টেড আর টায়ার্ড দুটোর মিনিং একই ধরা চলে। অ্যান্ড ওয়াজ এনকাউন্টারিং, এই যে এনকাউন্টারিং দাগিয়ে রাখো, এটা কিন্তু অ্যাডমিশনে লাগবে, এটা ভোকাবুলারি হিসেবে লাগবে। এনকাউন্টারিং মানে হচ্ছে মোকাবেলা করা। স্টিফ, স্টিফ মানে হচ্ছে শক্ত, কঠোর, এই দুইটাই দাগিয়ে রাখো। আর মিনিং যদি কোনোটা না জানো, ফার্স্ট পেপার বইয়ের উপর ওয়ার্ডের উপর ছোট করে ছোট করে লিখে রাখবা, কেননা পরবর্তীতে যখন তুমি প্যাসেজটি পড়তে যাবা তখন এই এই যে যে তুমি ছোট করে লিখে রাখছো না, এটা দেখে তোমার ওই ওয়ার্ডের মিনিংটা মাথায় গেঁথে যাবে, এভাবে পড়বা। দেখো এখানে কি বলা হয়েছে, ওয়াজ এনকাউন্টারিং স্টিফ, এবং আমি মোকাবেলা করতেছিলাম স্টিফ অপোজিশন, একটা শক্ত, স্টিফ মানে কি শক্ত, শক্তপোক্ত, অপোজিশন মানে হচ্ছে বিরোধিতা, আমি একটি শক্তপোক্ত বিরোধিতার মোকাবেলা করছিলাম। From the strong tide, strong tide মানে কি? স্ট্রং টাইড মানে হচ্ছে শক্ত ঢেউ, সমুদ্রে যেমন ঢেউ থাকে সেটা। তার মানে বোঝাচ্ছে আমি টায়ার্ড ছিলাম, এক্সস্টেড ছিলাম এবং একটি শক্ত বিরোধিতার মোকাবিলা করতেছিলাম। যে বিরোধিতাটা কি? সেই বিরোধিতাটা হলো স্ট্রং টাইড বা হচ্ছে শক্ত ঢেউ। I looked towards, আমি সামনের দিকে তাকালাম। And my accompanying motor bike, আমার সহযোগী মোটর বাইক। তার মানে দেখো, এখানে মেইনলি বোঝাচ্ছে কি জানো? ব্রজেন দাস হচ্ছে সাঁতরাচ্ছে, সাঁতরাচ্ছে, তখন সাঁতরানোর সময় তার যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা সে এখানে বর্ণনা করতেছে। আর সে যেহেতু এটা গিনিস ওয়ার্ল্ড বুক রেকর্ডের জন্য করতেছিল, তাই তার সাথে একটি মোটর বাইক বা একটি স্পিড বোট তার সাথে সাথে যাচ্ছিল, যাতে তার ব্রজেন দাসের কোনো বিপদ হলে তারা তাকে রক্ষা করতে পারে, সেই জন্য আর কি। তো বলতেছে যে মাই অ্যাকম্পানিং মোটর বাইক, আমাকে আমার সহযোগী মোটর বাইক, ক্যারিং মাই, সেখানে কে ছিল? ক্যারিং যেটি বহন করতেছিল, my manager Kazi Mohammad Ali, যেখানে আমার ম্যানেজার কাজী মোহাম্মদ আলী ছিল। এই যে দেখো কাজী মোহাম্মদ আলী, কাজী মোহাম্মদ আলী কে ছিলেন? কাজী মোহাম্মদ আলী ছিলেন ব্রজেন দাসের ম্যানেজার, মাথায় থাকে যেন। তারপর দেখো, ওকে, স্কিপার লেন হাচিনসন, স্কিপার কে ছিল? Lane Hutchinson. And the official observer, এবং মেইন অবজারভার বা পরিদর্শক। অবজারভার মানে হচ্ছে পরিদর্শক। এটা কোথাকার অবজারভার? এ ইনি কিন্তু ছিলেন যে ওই যে Guinness World Book of Record যেটা আছে সেখানকার অবজারভার। তার নাম কি? তার নাম হচ্ছে মিস্টার জে উ উট। এখানে যে তিনজনের নাম বলা আছে, তিনজনের নাম, তিনজন কে কি ছিলেন দাগিয়ে রাখবা, কারণ এটা কিন্তু hsc তে না আসলেও অ্যাডমিশনে কিন্তু আসবে এটা। তারপর দেখো কি বলা হয়েছে, They were all pointing towards, তারা সকলে এইভাবে সামনের দিকে দেখাচ্ছিল, টুয়ার্ডস the Kent শোর। এখন কেন্ট অর্থ কি? কেন্ট অর্থ কিচ্ছু না, কেন্ট একটা জায়গার নাম, আর শোর মানে হচ্ছে সমুদ্র সৈকত। কেন্ট শোর মানে হচ্ছে কেন্ট নামক সমুদ্র সৈকত। মানে তারা সকলেই পয়েন্টিং মানে হাত দিয়ে দেখাচ্ছিল সামনের দিকে, টুয়ার্ডস মানে সামনের দিকে, the Kent শোর, কেন্ট শোরের দিকে। তার মানে তার সাঁতারের যে কার্যক্রমটা সেটা প্রায় শেষের দিকে। অ্যাজ I, যখনই I looked up, আমি তাকালাম, তার মানে তারা হাত দিয়ে দেখাচ্ছিল এবং আমি তাকাচ্ছিলাম। যখন তারা দেখাচ্ছিল আমিও তাকাচ্ছিলাম, এবং আমি তাকিয়ে কি দেখলাম? I could see flashes, আমি আলোর ঝলকানি দেখতে পেলাম। I realised, আমি বুঝতে পারলাম, I was very close to the shore, আমি সমুদ্রের তীরের খুবই নিকটে। এটুকু বুঝতে পেরেছো? তাহলে এখনই তোমার কলেজের নাম আর ক্লাসটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এখন। তারপর দেখো, আর তোমাদের এই ফ্রি ক্লাসগুলোর পাশাপাশি তোমাদের একটি কোর্স অলরেডি কিন্তু চলতেছে, মাথায় রেখো অলরেডি চলতেছে। সো জয়েন করতে চাইলে তাড়াতাড়ি জয়েন করে ফেলো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর কোর্সের প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। কোর্স চলবে মাত্র পাঁচ মাস, লাইভ ক্লাস এবং তোমাদের ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং ফ্রি হ্যান্ড রাইটিং সম্পূর্ণ কভার করে দেওয়া হবে পাঁচ মাসের লাইভ ক্লাসে। সম্পূর্ণ ফুল সিলেবাস কিন্তু কভার করা হবে। আর প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, একবার পেমেন্ট করলে হয়ে যাবে। কোর্সটি কিন্তু চলতেছে, সো ভর্তি হতে চাইলে তাড়াতাড়ি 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 হোয়াটসঅ্যাপে নক দাও আমাকে। তারপর বলা হচ্ছে I asked What the time was, আমি জিজ্ঞেস করলাম সময় কি হয়েছে, মানে সময়টা কত এখন। And how far I had still to go, এবং আমাকে আরো কত দূর যেতে হবে। তখন তারা কি বলল? ব্রজেন দাস বলতেছিল যে টাইম কত হয়েছে এবং আমাকে আর কত দূর যেতে হবে। They told me, তারা আমাকে বলল, দ্যাট যে, if I put, যদি আমি রাখি, the last ounce of energy, আমার শরীরের শেষ শক্তি, অন টু my swimming, যদি আমার শরীরের শেষ শক্তিটা আমি আমার সুইমিংয়ে বা সাঁতারে রাখি বা আমার সাঁতারে দেই, তাহলে I would I would set a new world record, তাহলে আমি একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করতে পারবো। এটা বলতেছে কে? তার ম্যানেজার বা হচ্ছে ওই বোট স্পিড বোটে যারা যারা ছিল আর কি, তারা বলতেছিল। World record for France to England swim. তার মানে ফ্রান্স আর ইংল্যান্ডের মাঝখানে যে সমুদ্র সৈকতের যে অংশটুকু আছে সেটা সে সাঁতরে পার হয়েছে, এবং এই জায়গাটুকুর নাম বলা হচ্ছে ইংলিশ চ্যানেল। এই জায়গাটুকুর নাম হচ্ছে ইংলিশ চ্যানেল এবং ইংলিশ চ্যানেল হচ্ছে ব্রজেন দাস ছয়বার পার হয়েছে এবং ষষ্ঠবারের সময় হচ্ছে সে নতুন ওয়ার্ল্ড রেকর্ডটা তৈরি করেছে। সেটাই বলতেছে যে আমি হচ্ছে ফ্রান্স থেকে ইংল্যান্ড পর্যন্ত যে সাঁতরে পার হয়েছি, এইটা হচ্ছে নতুন একটা ওয়ার্ল্ড রেকর্ড সেট করতে পারবো যদি আমার শরীরের শেষ শক্তিটা হচ্ছে আমি আমার সুইমিংয়ে দিই। That electrified me, এইটা শুনে আমার শরীরে একদম বিদ্যুৎ খেলে গেল, মানে হচ্ছে আমি পুলকিত হয়ে গেলাম। The goal for which, যেই লক্ষ্যটির জন্যে, I had been striving for. দেখো এই যে স্ট্রাইভিং ফর, স্ট্রাইভের সাথে সবসময় ফর হয়, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। ফার্স্ট পেপার বইয়ে এখনই দাগিয়ে রাখো, অ্যাডমিশনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। স্ট্রাইভিং এর সাথে ফর হয়, স্ট্রাইভ মানে হচ্ছে সংগ্রাম করা, স্ট্রাইভের সাথে সব সময় সব সময় সব সময় ফর হবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এখানে এটা তুমি চাইলেও চেঞ্জ করতে পারবে না। So the goal for which, যে লক্ষ্যটির জন্যে I had been striving for, আমি চেষ্টা করে যাচ্ছি, the past four years, last চার বছর ধরে আমি চেষ্টা করে যাচ্ছি, could be mine, আমার হতে পারে। মানে লাস্ট চার বছর ধরে আমি যেই স্বপ্নটির জন্যে বা যেই লক্ষ্যটির জন্য আমি সংগ্রাম করে যাচ্ছি, অবশেষে that could be mine, সেটি আমার হতে চলেছে। তারপর কি বলা হচ্ছে? The aim, এমন একটি লক্ষ্য, হুইচ, যেটি, গাইডেড মি, এই যে দেখো নতুন একটা ওয়ার্ড চলে আসছে, এটা দাগায় রাখো, যেহেতু নতুন ওয়ার্ড দাগায় রাখো, আমি শিওর তোমরা নাইনটি পার্সেন্ট এটা জানো না। গাইডেড মানে কি? পরিচালিত করা। The aim, এই লক্ষ্যটি, which guided me, যেটি আমাকে পরিচালিত করেছে, টু সুইম the channel. এখন বলতে পারো ভাই কি বলতেছেন, চ্যানেল আবার সুইম করে কেমনে? টিভি চ্যানেলকে সুইম করা যায়? এইটা টিভি চ্যানেল না, এটা হচ্ছে ওই যে যে বললাম ইংল্যান্ড এবং ফ্রান্সের ফ্রান্সের মাঝখানে যে জায়গাটুকু আছে সমুদ্র সৈকত, সেই জায়গাটুকুর সমুদ্রের যে অংশটুকু সেই জায়গাটুকুর নাম কি? ইংলিশ চ্যানেল। এবং এই ইংলিশ চ্যানেল সে কয়বার পাড়ি দিয়েছে? ছয় বার। তার মানে সে নিজে নিজে বলতেছে এটি এমন একটি লক্ষ্য যেটি আমাকে পরিচালিত করেছে ইংলিশ চ্যানেলকে ছয় বার পাড়ি দেওয়ার জন্য। তোমরা যেমন তোমাদের অনেকেরই স্বপ্ন যে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স নিতে চাও বা হচ্ছে একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে চাও, ঠিক ও যেমন হচ্ছে তার স্বপ্নের পিছনে ছয়বার ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ফেলেছে, সমুদ্রের ভিতরে একটা অংশ পাড়ি দিয়ে ফেলেছে। তোমাদের ঠিক তেমনি তোমরা যদি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাও, তোমাদেরও কিন্তু স্বপ্নটা এমন হতে হবে, তুমি জাস্ট বলতেছো যে আমি চান্স পেতে চাই, আমি চান্স পেতে চাই, ভাই শুধু চান্স পেতে চাই বললে হবে না। তো তোমাদের সাথে যে লাখ লাখ পোলাপান পরীক্ষা দিবে সবাই তো চান্স পেতে চায়, নয়তো কি পরীক্ষা দিত? তাহলে তুমি কিভাবে চান্স পাবা? শুধু মুখ দিয়ে বললেই হবে না, তোমাকে কাজকর্মেও দেখাতে হবে যে তুমি অরিজিনাল চান্স পেতে চাও, তুমি আসলেই চান্স পেতে চাও, সেই অনুযায়ী তোমাকে কাজও করতে হবে। যখনই তুমি স্বপ্ন প্লাস স্বপ্ন অনুযায়ী তুমি কাজ করতে পারতেছো, তখনই তোমার চান্স হবে। নয়তো তোমাদের ওই বাকিদের মতো হয়ে যাবে, জাস্ট মুখ দিয়ে বলবা যে আমি চান্স পেতে চাই, চান্স পেতে চাই, কিন্তু দিন শেষে হবে কি, তুমি যারা চান্স পায় না তাদের দলে চলে যাবে। দেখো এখানে বলা হচ্ছে that guided me, তার মানে ব্রজেন দাসের যে স্বপ্ন ছিল বা যে এইমটা ছিল এইটা তাকে পরিচালিত করেছিল ছয়বার যাতে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ফেলেছে এই লক্ষ্যটা অর্জন করার জন্য। ইচ টাইম, প্রত্যেকবার রিস্কিং my life, নিজের জীবনকে বিপদে ফেলেছে, অ্যান্ড my reputation, এবং নিজের খ্যাতি বা নিজের সুনামকে বিপদে ফেলেছে। কেন? কেননা প্রত্যেকবার হচ্ছে সে আগের রেকর্ডটা ভাঙতেছিল, ভাঙতে ভাঙতে নতুন একটা রেকর্ড করতেছিল। আর সে ভয়ও পেত যে এটা রিস্ক কেন বলছে, যদি আগের থেকে কম আসে, যদি ওয়ার্ল্ড রেকর্ড না করতে পারে তাহলে তো এটা তার জন্য একটা রিস্ক হয়ে যাচ্ছে, এটাই বলেছে। এরপর দেখো ওয়াজ সো ক্লোজ, এবং এই তার লক্ষ্যটা এখন খুবই কাছে, yet it could be far, কিন্তু তবুও মনে হচ্ছে যেন অনেক দূরে। জিনিস হচ্ছে অমন যে চেনা চেনা লাগে তবুও অচেনা, ঠিক অমনই যে পেয়ে গেছি, yet it could be far, তবুও যেন মনে হচ্ছে এটি অনেক দূরে। আচ্ছা, তোমাদের ব্রজেন দাসের ভিতরে তোমরা যারা বই সাথে নিয়ে আছো তোমরা বুঝতে পারতেছো যে আমি সম্পূর্ণ রিডিং পড়াচ্ছি না, আমি জাস্ট তোমাদের ব্রজেন দাসের ভিতর থেকে একটা প্যাসেজ পড়াচ্ছি, আর বাকি প্যাসেজগুলো তোমাদের কোর্সে পড়ানো হবে। আর যে কোর্সগুলো প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা লেসনের একটা করে প্যাসেজ আমাদের এই ফ্রি ক্লাসের সিরিজে যাচ্ছে। আজকে হচ্ছে তোমাদের ছয় নম্বর ক্লাস, এবং প্রত্যেকটা ক্লাস ক্লাসে তোমাদের প্রত্যেকটা ইউনিটের একটা করে লেসনে একটা করে প্যাসেজ পড়ানো হচ্ছে, বাকিগুলো হচ্ছে কোর্সে পড়ানো হবে। আর এই সিরিয়ালের ক্লাসগুলো ইউটিউব চ্যানেলে একদম সুন্দরভাবে প্লে লিস্ট আকারে সাজানো পেয়ে যাবে। দেখো এখানে কি বলা হয়েছে, the word opposition, opposition, opposition মানে কি বিরোধিতা। ধরো তোমার তুমি তোমার একটা ফ্রেন্ডের সাথে বিরোধিতা করো, তার মানে তুমি তোমার ফ্রেন্ডের অপোজিশন। তাহলে বিরোধিতা কি? বিরোধিতা মিনস অ্যাফেকশন, স্নেহ, ভালোবাসা, না এটা তো হবেই না। কাম, কাম মানে শান্ত থাকা, না হবে না। এগ্রিমেন্ট, একমত থাকা, হবে না। রেজিস্ট্যান্স মানে বাধা। বিরোধিতা আর বাধা দুটো কিন্তু এক, তার মানে অ্যান্সার হবে কি চার নাম্বারটা।
তারপরে আমরা যাই, দেখো এখানে বলছে Kazi Muhammad Ali was playing the role of a dash. Kazi Muhammad Ali কি ছিল গল্পে? কি ছিল কাজী মোহাম্মদ আলী? কাজী মোহাম্মদ আলী ছিল ম্যানেজার, তাই না? ড্রাইভার না, ড্রাইভার না, সে এভাবে তো গাড়ি চালাচ্ছিল না, মানে স্পিড বোট চালাচ্ছিল না। অবজারভার না, অবজারভার ছিল না, অবজার্ভ ছিল অবজারভার ছিল হাচিনসন। আর পারফর্মার, পারফর্মার তো হচ্ছে ব্রজেন দাস নিজে। তার মানে কি ছিল? ম্যানেজার। কাজী মোহাম্মদ আলী ছিল ম্যানেজার। এরপর দেখো Brijen Das was able, sorry Brijen Das চলে আসছে, ব্রজেন দাস হবে। Brojen Das was able to understand that, Brojen Das বুঝে গিয়েছিল যে he was very close to shore, তিনি সমুদ্রের তীরে খুবই নিকটে ছিলেন। বাই সিইং ড্যাশ, কি দেখার মাধ্যমে তিনি বুঝে গিয়েছিলেন? তখন গল্পে কিন্তু বলেছিল I looked toward and I see flashes, I saw flashes বলা ছিল, তাই না? তাহলে অ্যান্সার হবে কি? ফ্ল্যাশেস। ফ্ল্যাগ না, পতাকা সেখানে ছিলই না। ইঙ্ক লাইন, ইঙ্ক লাইন হতে পারতো, ইঙ্ক লাইন কিন্তু অ্যান্সার হতে পারতো, কিন্তু ওইখানে কিন্তু ডিরেক্টলি বলা আছে যে I saw flashes. তাহলে যেটা ডিরেক্টলি বলা আছে এবং অপশনে যেটা দেওয়া আছে, তার মানে আমাদের কিন্তু ওইটা দেখাতে হবে। আমরা চাইলে কিন্তু ইঙ্ক লাইনটা দিতে পারছি না, আপাতত দিতে পারছি না। তোমাদের এই ফ্রি ক্লাসগুলোর পাশাপাশি তোমাদের কোর্স চলতেছে ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং ফ্রি হ্যান্ড রাইটিং, তিনটাই একদম লাইভ ক্লাসের মাধ্যমে পাঁচ মাসের সম্পূর্ণ কভার করে দেওয়া হবে, ফুল সিলেবাস। প্রাইস কত? নয়শো নিরানব্বই টাকা। যারা ভর্তি হতে চাও এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, তাড়াতাড়ি কল দিয়ে দাও। আর ক্লাসগুলো ক্লাসগুলো ফ্রি ক্লাসের পাশাপাশি আর প্রিমিয়াম ক্লাসগুলো যেগুলো হচ্ছে কোর্সের ক্লাস, প্রত্যেকটা ক্লাসে কিন্তু একদম জোসভাবে নেওয়া হবে, যাতে তোমাদের hsc এবং অ্যাডমিশন দুটো সম্পূর্ণ কভার হয়ে যায়। যারা ভর্তি হতে চাও বা আরও কিছু জানতে চাও WhatsApp এ আমাকে নক দাও। যদি ভর্তি হতে চাও লেট করিও না, কেননা যেহেতু ক্লাস অলরেডি চলতেছে, যত লেট করবে তত হচ্ছে তোমরা পিছাতে থাকবে। এরপর দেখো question answer. What challenges did Brojen Das face while crossing the English Channel? ইংরেজি টিভি চ্যানেল যখন পার হচ্ছিল, তাই না? ইংরেজি টিভি চ্যানেল না কিন্তু, দেখো ইংলিশ চ্যানেল মানে হচ্ছে ওই চ্যানেলটা, মানে হচ্ছে ওই সমুদ্রের অংশটুকু যখন পার হচ্ছিল তখন ব্রজেন দাস কি চ্যালেঞ্জ ফেস করতেছিল while crossing the English Channel? যদি এরকম কোশ্চেন চলে আসে তাহলে কিভাবে দিবা? দেখো ওয়াইল ক্রসিং, তাহলে আমরা এখান থেকে নিব while crossing the English Channel, যখন হচ্ছে crossing the English Channel, English Channel যখন ক্রস করতেছিল, ব্রজেন দাস ফেসড, ব্রজেন দাস মুখোমুখি করতেছে ফিজিক্যাল উইকনেস, তিনি হচ্ছে ফিজিক্যাল উইকনেস ফিল করতেছিল, কারণ তার হচ্ছে বমি বমি ভাব চলে আসছিল, যেটা আমাদের যে অংশটুকু পড়েছি প্যাসেজের ওই অংশটুকুতে নাই, ফুল অংশতে আছে। And strong tide level of water, এবং স্ট্রং শক্ত টাইড ঢেউ লেভেল অফ ওয়াটার, শক্ত ঢেউ এবং পানির যে ধাক্কাটা সেটা হচ্ছে ফেস করতেছিল কে? ব্রজেন দাস, যার কারণে সে হচ্ছে বারবার হচ্ছে তার মনোবল হারিয়ে ফেলতেছিল। তারপর দেখো why was Brojen Das electrified? Brojen Das কেন, মানে ব্রজেন দাসের কি সমুদ্রের ভিতরে কারেন্ট লেগে গেছিল? তাকে কি হচ্ছে মানে বিদ্যুতের তার লেগে গেছিল সেজন্য ইলেকট্রিফাইড হয়ে গেছে? না। দেখো, ব্রজেন দাস কেন ইলেকট্রিফাইড হয়েছিল? আমরা প্রথমে কি লিখবো? Brojen Das was electrified. Brojen Das was electrified. Brojen Das electrified হয়েছিল বা হচ্ছে পুলকিত হয়ে গিয়েছিল। আমরা ওই যে খুশির সংবাদ শুনে এমন করে উঠি না, ওইটা ওই জিনিসটাই হচ্ছে ইলেকট্রিফাইড হওয়া, পুলকিত হওয়া। When he heard, যখন সে শুনতে পেল, হি ওয়াজ অ্যাবাউট টু, এই যে দেখো একটা ওয়ার্ড চলে আসছে অ্যাবাউট টু। অ্যাবাউট টু মানে কি? অ্যাবাউট টু মানে ঘটতে যাচ্ছে এমন, মানে কোনো কিছু তুমি করতে যাচ্ছ, এটাকে বলা হয় অ্যাবাউট টু। এই অ্যাবাউট টু কিন্তু তোমাদের আরেকটা প্যাসেজে আছে, কোথায় আছে বলো তো? অ্যাবাউট টু এইটা কিন্তু তোমাদের আছে হচ্ছে টোটোচান নামক যে প্যাসেজে, সেখানে টোটোচান বলতেছিল when I was about to asked my mom যে what টোমোই মেন্ট, মানে যখন টোটোচান তার মাকে জিজ্ঞেস করতে যাবে যে টোমোই মানে কি, তা ওইখানেও কিন্তু বলা হচ্ছে ছিল যে অ্যাবাউট টু, অ্যাবাউট টু মানে প্রায়, মানে করতে যাচ্ছে এমন। তার মানে এখানে বলা হচ্ছে Brojen Das was electrified, Brojen Das হচ্ছে পুলকিত হয়ে গিয়েছিল when he heard, যখন সে শুনলো, he was about to complete, সে শেষ করতে যাচ্ছে, করতে যাওয়া, অ্যাবাউট টু মানে কি করতে যাওয়া, অ্যাবাউট টু কমপ্লিট সে শেষ করতে যাচ্ছে বা কমপ্লিট করতে যাচ্ছে his mission, তার mission of crossing the Channel, English চ্যানেলটি ক্রস করার যে মিশনটা ছিল সেটি যখন সে শুনতে পেল যে শেষের দিকে, এবং সে এইবার একটা ষষ্ঠবার ষষ্ঠবারের সময় সে একটি নতুন ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করতে যাচ্ছে, যখন সে এই জিনিসটি শুনতে পেল তখন হচ্ছে তার একদম মানে পুরো শরীর একদম ঝাঁকুনি দিয়ে উঠল। আশা করি বুঝতে পেরেছো। ক্লাসটা কেমন লাগতেছে কমেন্ট করে জানাও। তারপর দেখো, how is the weather pattern of the channel, ওই যে যে ইংলিশ চ্যানেলটা আছে যেটা সাঁতরে পার হয়েছে, সেই সেইটার ওয়েদার বা আবহাওয়া কেমন ছিল? তাহলে আমরা বলবো the weather দিয়ে শুরু করবো। The weather pattern of the channel is very unpredictable. Predict মানে কি? প্রেডিক্ট মানে হচ্ছে ধারণা করা, আনপ্রেডিক্ট মানে হচ্ছে ধারণা করা যায় না এমন। তার মানে ওই চ্যানেলের ওয়েদার আনপ্রেডিক্টেবল মানে ধারণা করা যায় না এমন, ধারণাতীত মানে ধারণা করা যায় না এমন। It is so unpredictable, এটি এমনই আনপ্রেডিক্টেবল, এমনই ধারণাতীত বা ধারণা করা যায় না যে দ্যাট যে the weather changes for worse, তার মানে ওয়েদার আবহাওয়া হচ্ছে আরো অধিকতর খারাপ হয়, ওর্স মানে অধিকতর খারাপ হওয়া। আফটার এ সুইমার, যখন একজন সাঁতারু আফটার জাম্পস ইন, যখন হচ্ছে একজন সাঁতারু জাম্প করে ফেলে বা হচ্ছে সমুদ্রে নেমে যায়, তারপরে হচ্ছে যে ওয়েদারটা আরো খারাপ হতে শুরু করে। কেমন? যে বৃষ্টি আসা শুরু করে, ঢেউ বড় হতে শুরু করে, এই টাইপের জিনিসগুলো হয়।
তো এখন আমরা দেখব সামারি। সামারিতে কি বলা আছে, সামারি কিভাবে লিখবা দেখো। সামারিতে বলা হচ্ছে the writer is sharing his own experience, মানে এই গল্পে রাইটার নিজেই তার হচ্ছে নিজের এক্সপেরিয়েন্স বা হচ্ছে অভিজ্ঞতা শেয়ার করতেছে of crossing the English Channel, English Channel পার হওয়ার যে অভিজ্ঞতাটা সেটা শেয়ার করতেছে। And the challenges faced by the swimmers, এবং এই ধরনের সাঁতারুদের কি ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় এই ধারণা সম্পর্কে সে বলতেছিল আর কি প্যাসেজের ভিতর। The main obstacles of the channel, এই চ্যানেলের সব থেকে মেইন অবস্ট্রাকল, অবস্ট্রাকল অবস্ট্রাকল মানে কি? অবস্ট্রাকল মানে হচ্ছে বাধা। এই চ্যানেলের সব থেকে বড় বাধাটা কি? বাধাটা ছিল আর কোল্ড ওয়াটার, ঠান্ডা পানি, আনস্টেবল ওয়েদার। স্টেবল ওয়েদার মানে কি? স্টেবল মানে স্থির একটা ওয়েদার মানে হচ্ছে আবহাওয়া, আনস্টেবল ওয়েদার মানে হচ্ছে অস্থির আবহাওয়া, অস্থির আবহাওয়া একদম সেই। আচ্ছা সেই না, মানে অস্থির বলতে যেটা অস্থির, অরিজিনাল অস্থির মানে স্থির নয়, একরকম থাকে না এমন, সেই অস্থির। দেখো কোল্ড ওয়াটার ঠান্ডা পানি, আনস্টেবল ওয়েদার অস্থির আবহাওয়া, অ্যান্ড হিউজ টাইড লেভেল এবং সুউচ্চ ঢেউ, সুউচ্চ ঢেউ আর কি। সো স্ট্রং will পাওয়ার, শুধুমাত্র উইল পাওয়ার মানে কি? ইচ্ছা শক্তি। শুধুমাত্র স্ট্রং will পাওয়ার, শুধুমাত্র ইচ্ছা শক্তি is very necessary to conquer conquer the channel. শুধুমাত্র প্রবল ইচ্ছা শক্তি দরকার, নেসেসারি মানে দরকার, টু কনকোয়ার, কনকোয়ার মানে জয় করা। এই চ্যানেলকে জয় করতে হলে কি দরকার? শুধুমাত্র will power, strong will power মানে হচ্ছে প্রবল ইচ্ছা শক্তি প্রয়োজন। এরপর দেখো ওয়েদার অ্যান্ড ইল লাক, আবহাওয়া এবং খারাপ ভাগ্য। ইল লাক মানে কি? খারাপ ভাগ্য। ইল অর্থ অসুস্থ, লাক মানে হচ্ছে ভাগ্য, অসুস্থ ভাগ্য, অসুস্থ ভাগ্য, অসুস্থ ভাগ্য না। ইল অর্থ হচ্ছে অসুস্থতা, লাক মানে হচ্ছে ভাগ্য। কিন্তু দুইটা যখন তুমি একসাথে দিবা তখন এটা চেঞ্জ হয়ে যাবে। ইল লাক মানে হচ্ছে খারাপ ভাগ্য। অফেন মাঝে মধ্যে, পোজ গ্রেট ব্যারিয়ার মাঝে মধ্যে খারাপ ভাগ্য এবং হচ্ছে ওয়েদার, খারাপ ওয়েদার মাঝে মধ্যে একটা বড় ধরনের ব্যারিয়ার হিসেবে কাজ করে বা বাধা হিসেবে কাজ করে টু সুইমার, সুইমারদের কাছে। And they failed the writer, এই যে যে ওয়েদার, ওয়েদার এবং ইল লাক এই দুইজনকে মিলিয়ে এখানে বলা হচ্ছে দে। তো এই দুজনকে মিলিয়ে বলা হচ্ছে কি দে, দে ফেইল্ড মানে হচ্ছে ওয়েদার এবং ill luck failed the writer, অর্থাৎ ব্রজেন দাসকে ফেইল করিয়েছে ফাইভ টাইমস, পাঁচবার ফেল করেছে previously to cross the channel. এই চ্যানেলটি পার করার সময় এই ওয়েদার এবং ইল লাক, মানে আবহাওয়া এবং খারাপ ভাগ্য, এই দুটো মিলেই হচ্ছে ব্রজেন দাস পাঁচবারের মতো হচ্ছে ফেল করেছিল। পাঁচবার ফেল বলতে কি, ওই ওয়ার্ল্ড রেকর্ডটা সেট করতে পারেনি আর কি। পার হয়েছে বাট ওয়ার্ল্ড রেকর্ডটা সেট করতে পারেনি। থাকবে। ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর তোমাদের কলেজের নাম কমেন্ট করে জানিয়ে দাও। যারা ফেসবুকে দেখতেছো, ক্লাসটি ভালো লাগলে শেয়ার করে রাখতে পারো, যাতে তোমাদের পরবর্তীতে যখন আবার রিভাইজ করার প্রয়োজন হতে পারে তখন টাইমলাইন থেকে দেখে নিতে পারবা। তো আজকের ক্লাসে এই পর্যন্তই থাকবে। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।